বিকাশ ভবন কাণ্ডে সরকারি সম্পত্তি ভাঙচুর সহ একাধিক অভিযোগে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের বিরুদ্ধে মামলা রুজু করেছিল পুলিশ। সেই মামলায় বিধাননগর কমিশনারেট পুলিশ এবার ঘটনায় জড়িত সন্দেহে পাঁচজন আন্দোলনকারীকে তলব করল। বিধাননগর উত্তর থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় সরব হয়েছে বিরোধী দলগুলি। উল্টে পুলিশকে নিশানা করেছে বিজেপি। পুলিশের বিরুদ্ধেই ফৌজদারি মামলার আর্জি জানিয়েছেন তারা।
শিক্ষকদের রাস্তায় বসানোর জন্য দায়ী যে সরকার, সেই সরকারই এখন শিক্ষকদের যেন তেন প্রকারে রাস্তা থেকে তুলতে চাইছে। আর তার জন্য এখন মামলা মোকদ্দমা ইত্যাদির হুমকি দিয়ে তাদেরকে কমজোর করবার চেষ্টা করছে। আমরা মনে করি যে পুলিশ এবং যে গুন্ডারা সেদিন হামলা করেছিল তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা দরকার।
রাজ্যে আইন শৃঙ্খলা নেই বলে অভিযোগ করে একযোগে সরব হয়েছে কংগ্রেস এবং সিপিএম। নিশানা করা হয়েছে রাজ্য সরকারকেও। ফ্যাসিস্ট সরকার বলে করা হয়েছে কটাক্ষ।
যারা চাকরি চোর তাদের যারা ধরতে পারে না, তাদের যারা প্রশ্রয় দেয়, তাদের হয়ে স্বচ্ছ, ন্যায্য, মেধাসম্পন্ন চাকুরিজীবীদের চাকরি কেড়ে নিয়ে পথে বসানো হয়েছে। তাদের চোখ রাঙানো হচ্ছে, তাদের পুলিশে ডাকা হচ্ছে, তাদের গ্রেপ্তারের হুমকি দেওয়া হচ্ছে। এটা যত অপরাধী তারা সবাই বুঝতে পারছে সরকার তার পাশে। আমি শুধু শাসক দল বলবো না, কারণ শাসক দলের সমর্থক মানুষেরাও লজ্জা পাচ্ছেন, মুখ দেখাতে পাচ্ছেন না। চোরেদের সরকার, চোরেদের রানী, তাদের জন্য আইন।
যাদের চাকরিগুলো চুরি হয়ে গেল, দায়িত্ব নিয়ে মেনু কার্ডের মতো করে চাকরি বিক্রি করে দিল তৃণমূলের নেতারা, তাদের নির্দেশে একাংশের পুলিশ তৃণমূলের কৃতদাসে রূপান্তরিত হচ্ছে। দলদাস নয়, কৃতদাস। তারা এই কাজগুলো করছে। লজ্জা, এটা ফ্যাসিস্ট সরকারের, this is the ugliest face, একটা কুৎসিত রূপ দেখাচ্ছে এই তৃণমূল পরিচালিত সরকারের একাংশের পুলিশ।
আগামী 21শে মে সকাল 11টায় হাজিরা নির্দেশ দেওয়া হয়েছে চাকরিহারা শিক্ষকদের। হাজিরা না দিলে গ্রেফতারের মতো কড়া সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। যদিও আইনজীবীর সঙ্গে পরামর্শ করেই হাজিরার সিদ্ধান্ত বলে জানিয়েছেন চাকরিহারারা। হাজিরা নিয়ে নতুন করে উত্তেজনার পারদ চড়তে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.